এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন আসেন না ওলাম আসেন কেউ কমির কেউ থাকুক সমস্যা নাই কথা বুঝতেছেন তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তার আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন নজবিল্লা সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি তারা মানুষকে ধোকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় দাঁড়িয়ে রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে দাড়ি রাখলে রাখলে মুসলমান যায়। নাম ও যে মনমোহন সিং ও তো মুসলমানরা নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে তদ্রুপ কাদিয়ালিরা কাফের আব্দুল ওয়াল আব্দুল সামাদ মুবাশশাল আলী কবির চৌধুরী এসব নাম নাখার দ্বারা শাহরিয়ার কবির নিঝুম মজুমদার এসব নামরা খাড় দ্বারা তারা মুসলমান হতে পারে না আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ ও নূর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কুরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে চিল্লায় নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম কাদিয়ানি গোলাম বলা যাবে তাকে না কারণ গোলাম আহমদ এর গোলাম কোন কাফের কোনদিনও দিনও গোলাম আহমাদ আহমদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল ইংরেজদের পাচাটা গোলাম জাহান নামের কুখ্যাত কুকুর সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ আট সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজাব মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদী সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা সম্মানিত সুদী সম্মানিত সুদী তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন আপনারা জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এল এর পণ্যগুলো তাদের ডেলি স্টার কালের কণ্ঠ প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না নৈতিক দায়িত্ব হিসেবে পারবেন তো আরেকটি অমুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চাই এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি এদের ব্যাপারে সুচার থাকবেন খ্রিস্টান ধর্ম এটা কোনো ধর্মই না এটা একটা সংস্কৃতি এটা কি মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে আপনারা সজাগ থাকবেন আরেকটা বাতিল ফেরকা মাথা চারা দিছে হিজবুত তাওহিদ নাম শুনছেন এটা হিজবুত তাওহিদ না হিজবুত শয়তান এরা বলে নামাজ পড়তে উজু লাগে না নামাজ হচ্ছে বেয়াম বলে দাঁত জাল আবার কি আমেরিকায় দাঁত জাল নজবিলা বলবেন না তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন তিনশাল্লাহ আমরা ইস্কন তার মায়ের সাথে পালাইছে তো বলতেছি বিদায় লগ্নে আমি আপনাদেরকে নিয়ে এখন মোনাজাত করছি আমাকে কর্তৃপক্ষ বলেছে ব্যাগ যাবে যারা পারেন মাঠ কালেকশন তো কী হবে জানি না আপনারা যথেষ্ট লোক আছেন প্রত্যেকেই ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাটা দিবেন মা ফিলে পারবেন না ইনশাল্লাহ ভাই পকেটে হাত দেন নিজের পকেটে পাশের লোকের পকেটে ভাড়ার টাকাটা রেখে বাকি টাকাগুলো দেন আর আমি এখন মোনাজাত করছি ইস্তেগফার পড়ুন এগারো বার সুরা ইখলাস পড়ুন তিনবার সুরা ফাতিহা পড়ুন একবার দাঁড়াও দাঁড়াও না কোনো প্রশ্ন নাই মাঘের আজান হয়ে যাবে আরে ভাই দোয়াটা করে যাও যে দোয়া করে না সে বক আল্লাহর কাছে যে হাত পেতে চাইতে পারে না ওটা মনাফে রফগানা টিনা ফিদতুনিয়া হাসানা

এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও রাব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নুরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না অধিকবার যারা সোনার মাদিনায় নূরের মাদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গোয়াল্লা জান্নাত বাজীব হবার আগে তুমি ডাক দিও না আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও আল্লাহ আমার ভাইরা মাগরিব নামাজের আজান হয়ে গেছে হাত তুলে বসে আছে প্রত্যেকটা বান্দাকে তুমি শিশুর মতো নিষ্পাপ করে দাও আল্লাহ তোমার বান্দারা কে কি চায় তুমি ভালো করে জানো তুমি কবুল করে নাও আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদের গুনাহগুলো মাফ করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও আল্লাহ আম্মা জান হাফসার দি আল্লাহ তালা নামে মাদ্রাসা তুমি কবুল ফরমাও একটি মিনিট ছেড়ে দিলাম মনের কথাগুলো আল্লাহর কাছে বলেন خیال کر عليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الابرار نبينا ونبي الانبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي اكملت به قصر النبوه وحكمت لا نبي بعده وأعلنت في القران بالبرهان أن محمد محمد صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد النور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته